প্লাম্বিং স্নেক একটি সরু এবং নমনীয় ধাতব তার, যেটা প্লাম্বিংয়ে আটকে থাকা ড্রেন বা পাইপ পরিষ্কার করতে ব্যবহার করা হয়। এটা সাধারণত প্লাঞ্জার দিয়ে সমাধান করা যায় না এমন গভীর বা কঠিন ব্লকেজ দূর করতে ব্যবহার করা হয়। এটি ড্রেনের মধ্যে প্রবেশ করিয়ে আটকে থাকা ময়লা বা অন্যান্য বস্তুকে ভেঙে টেনে বের করতে অথবা ছিঁড়ে ফেলতে সহায়তা করে। এটি একটি কয়েলের মতো দেখতে সরু এবং নমনীয় ধাতব তার। সিঙ্ক, টয়লেট, টাব বা শাওয়ারের ড্রেন পরিষ্কার করার জন্য এটা ব্যবহার করা হয়। এটি ড্রেনের ব্লকেজকে ভেঙে বা টেনে বের করে পরিষ্কার করতে সহায়তা করে। যখন প্লাঞ্জার ব্যবহার করে ব্লকেজ দূর করা সম্ভব হয় না, তখন প্লাম্বিং স্নেক ব্যবহার করে সেই কাজটি করা হয়।